एक दिन मोहम्मद मुहम्मद अलैहि वसल्लम हज़रत फातिमा रदीअल्ला आन्हा डेके बोलें हे फातिमा जानो कि মদিনায় এক কাঠুরিয়ার স্ত্রী থাকেন তিনি এমন একটি বিশেষ আমল করেন যার কারণে তিনি তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবেন এই কথা শুনে ফাতেমা রিয়াল্লাহ তালা আনহা বিস্মিত হয়ে বললেন আব্বা যান এটা কেমন করে সম্ভব আমি তো জান্নাতের সকল নারীদের সর্দারিনি কেমন করে একজন সাধারণ নারী আমার পূর্বে জান্নাতে প্রবেশ করতে পারে দয়া করে আমাকে সেই নারীর পরিচয় দিন আমি নিজেই গিয়ে দেখতে চাই তিনি কি এমন আমল করেন যা তাকে এত বড় মর্যাদা দিয়েছে তখন নবী করিম ওয়াসাল্লাম বললেন হে ফাতেমা এখন তুমি বাড়ি ফিরে যাও সময় হলে আমি তোমাকে তার পরিচয় জানিয়ে দেব ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা নবীর নির্দেশ মেনে বাড়ি ফিরে এলেন এরপর কিছুদিন কেটে গেল এ সময়ের মধ্যে হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা অসুস্থ হয়ে পড়লেন একদিকে তিনি অসুস্থ ছিলেন এবং এর পাশাপাশি তার বাড়িতে টানা তিন দিন কোনো খাবারও ছিল না খাদ্যের অভাব এবং দুর্বলতার কারণে তিনি বেশ অসহায় হয়ে পড়লেন অন্যদিকে শেরে খুদা হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহুর কাছেও তখন কোনো অর্থ ছিল না যার মাধ্যমে তিনি খাবার কিনে আনতে পারতেন তিন দিন অতিবাহিত হওয়ার পর হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর কাছে একটি পুরাতন কাপড় এনে বললেন এই কাপড়টির কথা আপনার নিশ্চয় মনে আছে আমাদের বিয়ের সময় আমার আব্বাজান যান সাল্লাল্লাহু আলাইহি আলহি ওয়াসাল্লাম এটি আমাকে হাদিয়া হিসেবে দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় যদিও আমার মন চায় না এটি বিক্রি করতে তবে যেহেতু আমাদের ঘরে আজ তিন দিন যাবৎ কোনো খাবার নেই তাই এই অবস্থায় আমি এটি বিক্রি করা ছাড়া কোনো উপায় নেই আপনি এটিকে বাজারে নিয়ে যান এবং এর মূল্য দিয়ে কিছু খাবার কিনে আনুন হজরত আলী রাদিয়াল্লাহু তারা আনহু কাপড়টি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হলেন বাজারে গিয়ে তিনি কাপড়টি বিক্রির জন্য অনেক ক্রেতাদের দেখালেন কিন্তু এটি অনেক পুরনো হওয়ায় কেউ তা কিনতে রাজি হচ্ছিল না এই অবস্থায় তিনি খুবই হতাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহর দরবারে আর্জি করে বললেন হে রব্বুল আলামিন এই কাপড়টি এত পুরনো যে কোনো ক্রেতাই এটি নিতে আগ্রহী নয় আমার প্রিয় স্ত্রী ফাতেমা এবং আমাদের সন্তানেরা তিন দিন ধরে না খেয়ে রয়েছে হে পরবার দিগার যদি আজও আমি খাবার নিয়ে বাড়ি ফিরতে না পারি তাহলে আজকেও তারা না খেয়ে থাকতে হবে আপনার দয়া ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয় আপনি এমন কাউকে পাঠিয়ে দিন যিনি এই কাপড়টি কিনে নেবেন হজরত আলী তালা আনহুর দোয়া করার পরপরই একজন ব্যক্তি বাজারে উপস্থিত হয়ে তার দিকে এগিয়ে এসে জিজ্ঞেস করল হে আলি তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও হজরত আলীর আল্লাহ তালা আনহু বিনীতভাবে বললেন হ্যাঁ আমি এটি বিক্রির জন্যই এখানে এনেছি তখন সে ব্যক্তি বলল তাহলে বলো কত মূল্যে এটি বিক্রি করবে শেরে খোদা হজরত আলী রদি তালা আনহু জানতেন কাপড়টি অত্যন্ত পুরনো এবং এর প্রকৃত মূল্য এক বা দুই দীর্হামের বেশি হবে না তাই তিনি কোনো নির্দিষ্ট মূল্য উল্লেখ না করে বললেন আপনার যা মনে হয় তাই দিন আমি নিজে কোনো দাম নির্ধারণ করছি না তখন ক্রেতা বললেন আমি ছয় দৃহামের বিনিময়ে এই কাপড়টি কিনতে চাই তুমি কি রাজি এই কথা শুনে হজরত আলী রাজি আল্লাহ আনহু খুবই খুশি হয়ে গেলেন এবং বললেন অবশ্যই আপনি ছয় দিরহামে এটি কিনতে পারেন এরপর সেই ব্যক্তি ছয় দিরহাম প্রদান করল এবং হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু তাকে কাপড়টি দিয়ে দিলেন ওদিকে আল্লাহর ফেরেস্তারা পরস্পরের মধ্যে একটি বিষয় নিয়ে কথা কাটাকাটি করছিল একদল ফেরেস্তা বলল নবীজি সাল্লাহ আলহি আসাল্লামের সাহাবারা অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সবসময় আল্লাহর পথে দান করে তাদের এই বক্তব্যে আরেকদল ফেরিস তা আপত্তি জানিয়ে বলল হ্যাঁ সাহাবারা দান করেন এই কথা সত্য তবে তারা সব সময় দান করেন না যখন তাদের হাতে কিছু থাকে কেবল তখনই তারা দান করেন আর যদি সেই জিনিস তাদের নিজেদের প্রয়োজন হয় তখন তারা সেটা দান করেন না ফেরেশতাদের এই মতবিরোধে আল্লাহ তালা বললেন হে আমার ফেরেশতারা তোমরা ঝগড়া করো না এই বিষয়ে নিশ্চিত হতে তোমরা খোদা আলীর কাছে যাও তিনি দিরহামে সেরে ছয় একটি কাপড় বিক্রি করেছেন এবং এই ছয় দিরহাম তার নিজ পরিবারের জন্য অত্যন্ত প্রয়োজন তোমরা তার কাছে গিয়ে এই ছয় দিরহাম চেয়ে দেখো তিনি যদি তা দান করেন তাহলে বুঝবে যে সাহাবারা প্রকৃত অর্থেই সর্বাবস্থায় দানশীল তালার নির্দেশ অনুযায়ী একজন ফেরেশতা ফকিরের বেশে হজরত আলী রদি আল্লাহ তালা আনহুর কাছে উপস্থিত হলেন সে সময় হজরত আলী আল্লাহ তালা আনহু ছয় দিরহাম দিয়ে পরিবারের জন্য খাবার কিনতে যাচ্ছিলেন ফকির বেশে ফেরেশ এসে করুণ সুরে তাকে বলল হে আল্লাহর বান্দা আমি বহুদিন না খেয়ে আছি এবং এতটাই দুর্বল হয়ে পড়েছি যে চলার শক্তিও হারিয়ে ফেলেছি আল্লাহর রস্তে তোমার কাছে কিছু সাহায্য চাইছি যদি তোমার কাছে কিছু অর্থ থাকে তাহলে দয়া করে আমাকে সেটা দান করো যেন আমি কিছু খাবার কিনে ক্ষুধা নিবারণ করতে পারি ফকিরের কথাগুলো শোনার পর হজরত আলী রাজি তালা আনহু গভীর চিন্তায় পড়ে গেলেন তিনি মনে মনে ভাবলেন হে আল্লাহ আমার স্ত্রী এবং সন্তানরা তিন দিন ধরে না খেয়ে রয়েছে এই ছয় দিরহাম তাদের জন্য খাবার কিনতে চেয়েছিলাম কিন্তু এখন একজন অসহায় মানুষ আমার কাছে এসে সাহায্য চাইছে এখন আমি কি করব, পরিবারের জন্য খাবার কিনবো নাকি এই ফকিরকে দান করব অবশেষে তিনি আল্লাহর প্রতি ভরসা রেখে সিদ্ধান্ত নিলেন আল্লাহ তালাই উত্তম ব্যবস্থা করবেন আমি এই ছয় দিরহাম এই অসহায় বান্দার হাতে তুলে দেব এরপর তিনি সেই ছয় দিরহাম ফকিরকে দান করে দিলেন দানের পর হজরত রাদি আল্লাহ তালা আনহু চিন্তিত মনে পথ চলতে লাগলেন তখনই এক ব্যক্তি একটি লাল ঘোড়া নিয়ে তার কাছে এলো এবং বলল হে আলী আপনি কি এই ঘোড়াটি কিনতে চাচ্ছেন হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু অবাক হয়ে বললেন ভাই আমি কিভাবে এটি কিনব আমার কাছে তো কোনো অর্থ নেই তখন সে ব্যক্তি বললেন হে সেরে খোদা চিন্তা করবেন না আমি এই ঘোড়াটি আপনাকে বাকিতে বিক্রি করব আপনি এটি নিয়ে ব্যবসা করুন যখন লাভ করবেন তখন আমার অর্থ আমাকে পরিশোধ করবেন হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু চিন্তা করলেন যেহেতু ওই ব্যক্তি ঘোড়াটি বাকিতে বিক্রি করতে রাজি তাই এটি গ্রহণে কোনো অসুবিধা নেই তাই তিনি লোকটিকে জিজ্ঞেস করলেন তুমি এই ঘোড়াটির দাম কত চাও লোকটি বলল আমি একশত দীর্হামের দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করব। হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু তখন ঘোড়াটি গ্রহণ করলেন এবং একশত দিরহামে বাকিতে তা কিনে নিলেন এরপর তিনি ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারের দিকে রওনা দিলেন বাজারে পৌঁছনোর পর একজন ব্যক্তি তার কাছে এসে জিজ্ঞেস করল হে শেরখদা আপনি কি এই ঘোড়াটি বিক্রি করবেন হজরত রাদি আল্লাহ তালা আনহু বললেন হ্যাঁ আমি এটি বিক্রির জন্যই এনেছি তখন সেই ব্যক্তি বলল আপনি কত দামে এটি বিক্রি করবেন হজরত আলী বললেন আপনি নিজেই বলুন যে আপনি কত দীর্ঘামে এটি কিনতে চান সেই ব্যক্তি বলল আমি এটি একশত ষাট দীর্ঘামে কিনতে চাই হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু ভাবলেন আমি তো ঘোড়াটি একশত দীর্ঘামে কিনেছি আর এই ব্যক্তি একশত ষাট দীর্ঘামে কিনতে চাইছে এতে আমার ষাট দীর্ঘাম লাভ হচ্ছে তাই তিনি খুশি মনে বললেন ঠিক আছে আমি এটি একশত ষাট দীর্ঘামে আপনার কাছে বিক্রি করলাম অতপর সেই ব্যক্তি একশত ষাট প্রদান করল এবং ঘোড়াটি নিয়ে চলে গেল এরপর হজরত তালা আনহু যার কাছ থেকে ঘোড়াটি ক্রয় করেছিলেন তাকে গিয়ে তার একশত দিরহাম পরিশোধ করলেন এতে তার কাছে বাকি রইল ষাট দিহাম এভাবে হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু আল্লাহর রাস্তায় দান করা ছয় দিরহামের বদলে গুণ বেশি অর্থ লাভ করলেন আল্লাহ তালা তার প্রিয় বান্দাদের জন্য নিজের প্রতিশ্রুতি পূর্ণ করলেন যে তিনি দানকারীকে তার দানের চাই গুণ বৃদ্ধি করে ফিরিয়ে দিবেন অতপর সেই সার দিরহামের বিনিময়ে শেরে খুদা হজরত আলীর রদিয়াল্লাহ তালা আনহু প্রচুর পরিমাণে খাবার কিনে বাড়ি ফিরে এলেন বাড়িতে পৌঁছনোর পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন হে আমার স্বামী আমি আপনাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম তার মূল্য দিয়ে তো এত খাবার কেনা সম্ভব নয় আপনি এত খাবার কিনতে কিভাবে সক্ষম হলেন প্রথমে সত্যিটা বলুন তারপরে বাড়িতে প্রবেশ করুন হজরত আলীর রদিয়াল্লাহ তালা আনহু শান্তস্বরে বললেন হে ফাতেমা আমাকে আগে বাড়িতে ঢুকতে দাও তারপরে আমি সবকিছু পরিষ্কারভাবে বলবো তবে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা দৃঢ়ভাবে বললেন না আপনি আগে পুরো ঘটনাটি বলুন তারপরে বাড়িতে প্রবেশ করুন শেরে খুদা হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু তখন বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো যে আমি কখনো অবৈধ পথে অর্থ উপার্জন করি না আল্লাহর নামে শপথ করে বলছি এই অর্থ আমি সম্পূর্ণরূপে বৈধভাবে উপার্জন করেছি তাই এই নিয়ে তোমার কোনো সন্দেহ করার প্রয়োজন নেই তবুও হজরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহা এই কথায় পুরোপুরি সন্তুষ্ট হতে পারলেন না এবং সত্য ঘটনা শুনতে আগ্রহ প্রকাশ করলেন এই ঘটনার কিছুদিন পর নবী করিম সাল্লু আলহি ওয়াসাল্লাম হজরত ফাতেমার রদি আল্লাহ তালা আনহাকে তার দরবারে ডাকলেন তিনি বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি তোমাকে বলেছিলাম যে একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে জান্নাতে প্রবেশ করবে ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা বিনয়ের সঙ্গে উত্তর দিলেন জি আব্বা আমার সেটা মনে আছে এবং আমি অত্যন্ত আগ্রহ নিয়ে অপেক্ষা করছি সে মহিয়সী নারীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অনুগ্রহ করে আপনি আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি তার আমলগুলো সম্পর্কে জানতে পারি রাসুল সালু আলহিবাসাল্লাম বললেন হে ফাতেমা সেই কাঠুরিয়া এবং তার স্ত্রী অমুক নির্জন জঙ্গলে বসবাস করে তুমি সেখানে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করো নবীজি সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম থেকে ঠিকানা পেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে রওনা হলেন সেখানে পৌঁছে তিনি কাঠুরিয়ার বাড়ির সামনে দাঁড়িয়ে সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতেমা আমি কি বাড়ির ভেতরে আসতে পারি ভেতর থেকে একটি নারী কণ্ঠে ভেসে এলো আলহামদুলিল্লাহ আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি যে জান্নাতের সর্দারিনী নবীর কন্যা আমার দরজায় এসেছেন হে ফাতেমা আপনি কি জন্য এখানে এসেছেন হজরত ফাতেমার তালা আনহা বললেন আমি আপনার সঙ্গে দেখা করতে এসেছি দয়া করে আমাকে ভেতরে আসার অনুমতি দিন তখন কাঠুরিয়ার স্ত্রী বিনয়ের সঙ্গে উত্তর দিলেন হে নবীর কন্যা আমি আপনার সঙ্গে দেখা করার জন্য প্রতীক্ষায় ছিলাম তবে আমি দুঃখিত আমি এখনই আপনাকে ঘরে প্রবেশ করতে দিতে পারি না এই ঘর আমার স্বামীর এবং তার অনুমতি ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করানো আমার জন্য সম্ভব নয় আপনি যদি আগামীকাল আসেন তাহলে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো তখন আপনি ঘরে প্রবেশ করতে পারবেন দ্বিতীয় দিন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন এই সময় তার বড় পুত্র হজরত হাসান রাদিয়াল্লাহু তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা জান আপনি গতকাল কোথায় গিয়েছিলেন আমি আপনাকে খুঁজে পাচ্ছিলাম না আজ আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সঙ্গে নিয়ে চলুন তখন হজরত ফাতেমা রাদী তালা আনহা তাকে সঙ্গে নিয়ে আবারও কাঠুরিয়ার বাড়িতে উপস্থিত হলেন দরজায় দাঁড়িয়ে সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা এবং আজ আমার সঙ্গে আমার বড়পুত্র হাসানও রয়েছে আমরা কি বাড়ির ভেতরে আসতে পারি বাড়ির ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিলেন আলহামদুলিল্লাহ হে নবীর মেয়ে ফাতেমা আপনার সঙ্গে দেখা করার যে প্রবল ইচ্ছা ও আগ্রহ আমার হৃদয়ে রয়েছে তবে আমি দুঃখিত যে আমি আপনাকে ঘরে প্রবেশ করতে দিতে পারি না গতকাল আপনার ব্যাপারে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার বড় পুত্র হাসানের ব্যাপারে কোনো অনুমতি নেওয়া হয়নি এই কারণে আমি আপনাকে ভেতরে আসার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র হাসানকে দিতে পারি না কাঠুরের স্ত্রী আবারও বললেন আপনারা দয়া করে আগামীকাল আবারও আসুন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার পুত্রের জন্য অনুমতি নিয়ে রাখব পরদিন সকালে হজরত ফাতেমা রাদি তালা আনহা কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বের হচ্ছিলেন এই সময় তার ছোট ছেলে হজরত হোসাইন রাজি আল্লাহ তালা আনহু মায়ের কাছে এসে বললেন আম্মাজান যান আপনি দুদিন ধরে কোথায় ছিলেন আমি আপনাকে খুঁজে পাচ্ছিলাম না আজ আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান অতপর হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা তার দুই পুত্র হাসান ও হোসাইন রাদি আল্লাহ তালা আনহুমাকে সঙ্গে নিয়ে আবারও কাঠুরিয়ার বাড়িতে পৌঁছলেন সেখানে গিয়ে দরজায় দাঁড়িয়ে সালাম দিয়ে বললেন বাড়ি থেকে কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা আজ আমার সঙ্গে আমার দুই পুত্র হাসান এবং হোসাইনও রয়েছে আমরা কি বাড়ির ভেতরে আসতে পারি বাড়ির ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী বিনয়ের সঙ্গে বললেন আলহামদুলিল্লাহ হে নবীর কন্যা ফাতেমা আমি অত্যন্ত সৌভাগ্যবতী যে আপনি আজকেও আমার নিকট এসেছেন গতকাল আমি আপনার এবং আপনার বড় পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে অনুমতি গ্রহণ করিনি তাই আমি আজ আপনাকে এবং আপনার পুত্রদেরকে ঘরে প্রবেশ করাতে পারবো না তিনি আবারও বললেন আপনারা দয়া করে আগামীকাল আবার আসুন আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো তখন ইনশাল্লাহ আপনাদের সবাইকে আমার ঘরে স্বাগত জানাতে পারবো এই কথা শুনে হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা সেই দিনও বাড়ি ফিরে গেলেন পরের দিন হজরত ফাতেমা তালা আনহা তার দুই নিয়ে আবারও কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে গেলেন এবার কাঠুরিয়ার স্ত্রী তাকে ঘরে ঘরে প্রবেশ প্রবেশ করার অনুমতি দিলেন করে ফাতেমা আল্লাহ তালা আনহা লক্ষ্য করলেন কাঠুরিয়ার স্ত্রী একটি স্থানে বসে আছেন তার সামনে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি এবং একটি পাত্রে পানি এই দৃশ্য দেখে তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন হে বোন আপনি এই জিনিসগুলো নিয়ে বসে আছেন কেন এগুলোর কি প্রয়োজন কাঠুরিয়ার স্ত্রী বিনয়ের সঙ্গে উত্তর দিলেন হে নবীর কন্যা আমার স্বামী সারাদিন পরিশ্রম করে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসেন তখন হয়তো তার অজু করার প্রয়োজন হতে পারে বা ত্রিশটা মিটানোর জন্য পানির প্রয়োজন হতে পারে আমি চাই না আমার স্বামী সামান্যতম কষ্ট পড়ুন এজন্য আমি এই পানির পাত্রটি প্রস্তুত করে রেখেছি যেন তার প্রয়োজনের মুহূর্তেই তাকে তা দিতে পারি এই কথা শুনে ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা মুগ্ধ হলেন এবং আবার জিজ্ঞেস করলেন তাহলে এই লাঠি ও দড়ি আপনি কেন রাখলেন এখানে কাঠুরিয়ার স্ত্রী বিনীতভাবে উত্তর দিলেন আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দিতে চান তাহলে তার প্রয়োজন হতে পারে একটি লাঠি এবং একটি দড়ি আমি চাই না যে তিনি সেগুলো খুঁজে বের করতে গিয়ে কোনো বিরক্তি বা কষ্ট অনুভব করুন তাই আমি এই জিনিসগুলো তার হাতের কাছে রেখে দিয়েছি যেন তিনি সহজেই দড়ি দিয়ে আমার হাত বেঁধে লাঠি দিয়ে আমাকে শাস্তি দিতে পারেন হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা কাঠুরিয়ার স্ত্রীর এই স্বামীভক্তি দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন অতপর তিনি তাকে আর কি কিছু না বলে নবী করিম ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন তুমি ফাতেমা কি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করেছ করেছো তালা আনহা বললেন হ্যাঁ আব্বাজান আমি তার সঙ্গে দেখা করেছি নবী করিম সাল্লু ওয়াসাল্লাম বললেন তুমি সেখানে কি দেখেছ ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা উত্তর দিলেন আব্বাজান আমি দেখেছি সেই নারী অত্যন্ত স্বামী ভক্ত তার এমন আচরণ আমাকে মুগ্ধ করেছে এই কথা শুনে নবী করিম সাল্লু আলাইহি আসাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার মতো অনেক কিছু রয়েছে ফাতেমা রিয়াল্লাহু তালা আনহা বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করলেন আব্বা যান আমি তার কাছ থেকে কি শিখতে পারি এবং কি এমন গুণ রয়েছে তার যার কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে আপনি দয়া করে আমাকে এটি বুঝিয়ে বলুন রাসুল্লাহ সাল্লু আলহিহি আসাল্লাম হজরত ফাতেমাকে তখন বললেন হে ফাতেমা তুমি শোনো কিছুদিন আগে তুমি তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করতে দিয়েছিলে আলি সেই কাপড় বিক্রি করে যে অর্থ নিয়ে এসেছিল তা দিয়ে তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলী সেই অর্থ সঠিক পথে উপার্জন করেছে কিনা তুমি তাকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করে তাকে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানো তোমার স্বামী আলী কোনোদিনও অবৈধ পথে উপার্জন করে না এরপর রাসুল্লাহ ওয়াসাল্লাম বললেন হে ফাতেমা যখন আলী সেই কাপড় বিক্রি করার জন্য বাজারে নিয়ে গিয়েছিল তখন কেউই তা কিনতে আগ্রহ দেখাচ্ছিল না তখন আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তা মিকাইলকে মানুষের রূপে পাঠিয়ে দিলেন মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে ছয় দিরহামের বিনিময়ে কিনে নিলেন এরপর আল্লাহ তালার আরেক ফেরেস্তা একজন গরিব মানুষের রূপে এসে আলীর কাছে সেই ছয় দিরহাম ভিক্ষা চাইল আলী নিঃসংকোচে সেই দিরহামগুলো আল্লাহর রাস্তায় দান করে দিল অতপর আলী চিন্তিত অবস্থায় বাড়ি ফিরছিলেন কারণ তার হাতে আর কিছুই অবশিষ্ট ছিল না ঠিক সেই সময় ফেরেস্তা জিব্রাহিল সালাম মানুষের রূপে একটি লাল ঘোড়া নিয়ে আলীর সামনে হাজির হলেন তিনি আলীর কাছে ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে বাকিতে বিক্রি করলেন আলী সেই ঘোড়াটি নিয়ে বাজারে গেলেন সেখানে ফেরেস্তা ইসরাফিল একজন ক্রেতার রূপে হাজির হলেন এবং আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশত ষাট দিরহামের বিনিময়ে কিনে নিলেন নবী করিম সাল্লাহু ওয়াসাল্লাম বললেন এভাবে আল্লাহ তালা আলীর দানকৃত ছয় দিরহামকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম বানিয়ে আলীর হাতে ফিরিয়ে দিলেন সেই অর্থ দিয়েই আলী তোমাদের জন্য বিপুল পরিমাণে খাদ্য কিনে আনলেন রাসুল সাল্লাহু আলহুবাশাল্লাম হজরত ফাতেমাকে আরও বললেন হে ফাতেমা শোনো যেই কাপড়টি আলী বিক্রি করেছিলেন আল্লাহ তালা সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন আর যে ঘোড়াটি দিয়ে আলী ব্যবসা করেছিলেন সেই ঘোড়াটিও তালা জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল কেয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার পিঠে চড়ে থাকবে আর সেই ঘোড়ার লাগাম হবে আলীর বিক্রি করা সেই কাপড় আর জান্নাতে প্রবেশের সময় সেই লাগাম ধরে থাকবে সেই কাঠুরিয়ার স্ত্রী কারণ তার স্বামীভক্তি ও আনুগত্যের কারণে আল্লাহ তালা তাকে এই মর্যাদা দান করেছেন এই জন্যই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে আর তুমি তার পরে প্রবেশ করবে